তো hey hello what's up game, তো কেমন আছো বন্ধুরা? তো আশা করি ভালো আছো। আমি অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি, একটা লং ভিডিও দেওয়া হয় নাই ফ্রি ফায়ারের। তো আজকে অনেকদিন পর একটা ফ্রি ফায়ারের ভিডিও আপলোড দিতে চলেছি। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দাও, আর পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দাও। তো আমরা নতুন গিল্ড খুলে ফেলেছি, তো যারা যারা গিল্ড আসতে চাও আসতে পারো। গিল্ডে এখনও কিন্তু প্লেয়ার ফাঁকা আছে। গিল্ডের আইডির লাস্ট আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আজকের চলো বেশি দেরি না করে আজকে আমরা শুরু করে দেবো বিয়ার র্যাঙ্ক স্লোতে, তাও আবার হিরোইক আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা বলো কিন্তু আমি হিরোইকে থাকি না কিছু না, আর আমরা আন্দাজে বলি। তো আমরা হিরোইকে থাকা অবস্থায় আমরা স্টার্ট দিয়ে দিলাম। আর আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হতে চলেছে অনলি ওয়ান MA2 bit নিয়ে। আজকে আমরা অনলি ওয়ান MA2 bit দিয়ে চ্যালেঞ্জ করতে চলেছি। অনলি ওয়ান MA2 bit দিয়ে কি আমরা দেখা যাক 10 কিলের চ্যালেঞ্জ নেওয়া কি ঠিক হবে? 10 কিলে MA2 bit দিয়ে কি কিল করতে পারবো? তো চলো দেখা যাক, আমরা MA2 bit আগে নাইমা MA2 বিটটা নিয়ে নিই, তারপরে বাকি কাজ দেখা যাবে। তো ম্যাচের শুরুতে আমরা নেমে যাচ্ছি ব্লু জোনে, কারণ আমাদের লাগবে MA2 bit, কারণ আজকে আমরা খেলতে চলেছি অনলি ওয়ান MA2 bit challenge. তো নেক্সট ভিডিওয় কোন গান চ্যালেঞ্জ করব তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে নেক্সট কোন গানটা নিয়ে চ্যালেঞ্জ করা যায়। তো সর্বপ্রথমে আমরা ব্লু জোনে নেমে পড়বো। ব্লু জোনে নেমে আমরা MA2 বিটটা খুঁজবো, তারপরে MA2 bit না পালে কিন্তু আমরা একটাও কিল করতে পারবো না, সো স্যাড, কোনো গান নিতেও পারবো না। তো চলো দেখা যাক MA2 বিটকে পাই। আমার সাথে নেমে পড়েছে কয়টা, দুইটা মতন প্লেয়ার নামছে। MA2 bit, MA2 bit, MA2 bit, MA2 bit নাই, আমাকে দূরে হানে খুঁজতে হবে, নাহলে আমার গান উঠে পড়বে, তখন সমস্যা হবে। MA2 bit পাইতাছি না ভাই, ভাই কি হবে, MA2 bit পাইতাছি না ভাই। ওকে ওকে ওকে, আরে ভাই গান ওঠে কে, আমি MA2 bit লাগবে ভাই। চলো MA2 bit খুঁজি, MA2 bit ওই যে ওই প্লেয়ারটা আমার সামনে আছে, চলে যাক চলে যাক চলে যাক। আমি MA2 বিটটা নিতে পারি কি দেখি। ওইখানে MA2 bit নাই রে ভাই, ছি ভাই, কি এটা একটা কি ধরনের একটা জ্বালায় পড়লাম। MA2 bit চ্যালেঞ্জটা নিয়ে আমার ঠিক হয় নাই। ওই যে উপরে আছে ওই প্লেয়ারটা, চলো খুঁজি। তো ভিডিওটা ততক্ষণ আমি কাট করে দিই। তো গাইস কি একটা অবস্থা, ব্লু জোনের আমি ধরতে গেলে সবই লুট করে ফেলছি, কিন্তু এখনো একটা MA2 bit পাই নাই। সামনে দেখুন দুইটা প্লেয়ার ফাইট করতেছে, আমি এখনো MA2 bit পাই নাই ভাই। সত্যি এটা কি ধরনের বেয়াদবি ভাই, এত বড় ব্লু জোনে ভাই আমি তাও একটা AWM খুঁজে পাইতেছি না। মানে MA2 bit কার 90 লাগবো না, MA2 bit কার 90 কি চালাম গাইস।
চলো এখনকার মতন তো কান 90টা রেখে দিই সেফটি হিসাবে, যদি প্লেয়ার চলে আসে তখন কার 90 দিয়ে একটু কাজ চালাবো। যেহেতু আমাদের স্নাইপার জাতীয় গান লাগবে, তাই কার 90 চালালে কিছু হইব না। আমি M82 খুঁজে পেলাম না ভাই, এর লুট বক্সে কি আছে ভাই? ও ফাইনালি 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 পাইছি। এইবার খেলা হবে ভাই, M82 পাই গেছি। এইবার এই যে সামনের এই প্লেয়ারটাকে মারতে পারি কি দেখি। অনলি ওয়ান M82 চ্যালেঞ্জটা আমার ঠিক হয় নাই নেওয়া, যদিও বসাইছে একটা শট, দুইটা শট, 3 নম্বর শটটা মিস হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। আমি একটু ভিডিওটা কাট করে দিই ভাই। একটা M82 পাইছি অনেক খোঁজাখুঁজি করার পর, কিন্তু এখন আর প্লেয়ার পাইতেছি না। যখন আমার কাছে গান ছিল না তখন প্লেয়ারের কিন্তু অভাব ছিল না, আপনারা দেখছেন প্লেয়ারের গাদা ছিল ভাই। আর এখন গান আছে, সবই আছে, প্লেয়ার নাই, একটাও অ্যানিমে পাইতেছি না, সো স্যাড। তো আমরা সামনের দিকে ওই যে প্লেয়ার, ওই প্লেয়ারটাকে কিছু একটা করতে হইব। তো আমি দেখি মারতে পারি কি। ওকে, একটা শট, একটা শট, ওকে ওকে ওকে। রাইস দেওয়াটা যদিও ঠিক হইতেছে না। এই প্লেয়ারটা আমাকে প্রথমবারে মারছিল। তো দেখা যাক কি হয়। আমরা কিন্তু একটাও কিল করতে পারি নাই, M82 পাইছি নামমাত্রই। ওই প্লেয়ারটা পালাইছে রে। তো চলো একটু ভিডিওটা কাট করে দিই, আমিও গাড়ি নিয়ে এখান থেকে বাইর হয়ে যাবো। তো ফাইনালি গাইস আমরা জোন থেকে বাইর হয়েছি। আমার সামনে এখানে একটা প্লেয়ার আছে, যেটারে আমি খুঁজে আর পাইতাছি না, একটু আগে দেখছিলাম। আমি জোন থেকে আগে বাইর হয়ে জোনে যাই। তো সামনের সাইডে প্লেয়ার আছে, আমি সামনের সাইডে একটু ফাইট নিতে পারলে কাজ হয়। দেখি ওকে ফাইনালি এক কিল। ওকে, ওই প্লেয়ারটা হয়তো আমার পাঠাইতেছে, কোনো সমস্যা নেই, বের হইতে পারলেই হয়। কাছে জোনের কাছাকাছি। ওকে ওপি 2 কিল কইরা ফেলছে। জোনে যাইতে হবে আগে। ওকে ওকে ওকে, জোনে যায় একটা মেডি দ্রুত। জোন এখন অনেক জোরেই যাইতেছে। ওকে শেষ, ফিনিশ। তাড়াতাড়ি জোনে যাইতে হইব আমারে। আর 5টা প্লেয়ার আছে, আমি কি ম্যাচ বুয়ে নিতে পারবো? চলো দেখা যাক আমি কি ম্যাচ বুয়ে নিতে পারবো। তো খেলা দেখছে 5জন, সবাইকে একবার করে হাই দিয়ে দিই, হাই। তো চলো উপরে যাওয়া যাক, ততক্ষণের জন্য ভিডিও একটু কাট করে দিই। তো আমার সামনে একটা প্লেয়ার আছে এখন দেখতে পাচ্ছি আমি। তো যদি ওই প্লেয়ারটাকে কোনো রকম আমি ছি ভাই পেছন দিয়ে ধাক্কা দিয়ে দিছে মনস্টারটা, কি ভাই সি পেছন দিয়ে মনস্টারটাকে এসে মারা দিছে। তো কোনো সমস্যা নেই, নেক্সট টাইম কি নিয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবা। আর ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।